এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
কোচবিহারে উদয়ন গুহর নেতৃত্বে গতকাল শুভেন্দু অধিকারীর ওপরের আক্রমণে কোচবিহারের ঘটনায় তার প্রতিবাদে আজ সন্দেশখালী ত্রিমোহনী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। কেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হলো, কেন তার এই মিছিল ও প্রতিবাদ সন্দেশখালী ত্রিমোহনীতে এদিন এই প্রতিবাদ মিছিলে ছিলেন সন্দেশখালীর অন্যতম প্রতিবাদী মহিলা মুখ রেখা পাত্র ও পিয়ালি দাস, একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা।
কোচবিহারে আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের উপরে রাজ্যের পুলিশ উপস্থিত থাকাকালীন দাদার উপরে হামলা হয়েছে। আমরা রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে জবাব চাই, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই যে কেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হলো। এই রাজ্যে এই তৃণমূল দ্বারা আর কত অত্যাচার হবে? শুধু সাধারণ মানুষ নয়, যে ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীদেরও কোনো ছাড়ছে না এনারা। এনারা পুরো পরিকল্পনার সাথে আজকে দাদার উপরে হামলা করেছে। আমরা এর জবাব চাই। এর জবাব যতক্ষণ আমরা পাচ্ছি ততক্ষণ আমরা রাস্তায় এরকম বিক্ষোভ করব। আর আমাদের জবাব আমরা চাই। আমরা এই মোড়ে মোড়ে আমরা এরকম বিক্ষোভ মিছিল করবো এবং আমরা রাস্তায় এরকম ধর্নায় বসবো।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.